জানি অনেকেই খেতে ভালোবাসে না, কিন্তু এইভাবে রান্না করে দিলে কেউ বুঝতেও পারবে না আর সবাই কিন্তু চেটে পুটে খাবে। ভাত থেকে রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু আজকের এই নিরামিষ রান্না খুবই ভালো লাগবে। তার জন্য পেঁপে নিয়েছি। মোটামুটি কম বেশি পেঁপেটা অনেকেরই না পছন্দ, তার মধ্যে আমিও একজন। কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখেছি, বোঝাই যায় না যে পেঁপে খাচ্ছি। পেঁপের খোসা একটু মোটা করেই কেটে নিলাম, তারপরে এইভাবে চার ভাগ করে বীজগুলো ফেলে দিচ্ছি। তারপর একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তার আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর জলেও কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম যাতে কষটা বার হয়ে যায়। এবার গ্রেটারের বড় দিক দিয়ে গ্রেট করে নিচ্ছি। সব পেঁপেগুলো গ্রেট করা হয়ে গেছে। আগে থেকেই কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জল গরম হতে শুরু করে দিয়েছে। এবার গ্রেট করা পেঁপেগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট মতো ভাপ দিয়ে নেব, সিদ্ধ করব না। এবার জল ঝরিয়ে নেব। আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এক মুঠো কাঁচা বাদাম। বাদামটা হালকা আছে, কিছুক্ষণ ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ ফোড়নটা ভাজার পর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, চার ভাগ করে রেখেছি। টমেটো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। আদা বাটা দেওয়ার পর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব। এখানে ধনে গুঁড়োর পরিমাণটা বেশি দিয়েছি আর জিরে গুঁড়ো 1 চামচ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না টমেটোটা পুরোপুরি গলে আসছে। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই একটু চিনি দিলে খেতে ভালোই লাগে। এবার দিয়ে দিলাম গ্রেট করে রাখা পেঁপেগুলো। পেঁপেগুলো দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা একদম মিডিয়াম আঁচে করা আছে। যতক্ষণ না পেঁপে থেকে জল শুকোচ্ছে ততক্ষণ এইভাবে টানিয়ে যাব, যেন জল না থাকে। জল থাকলে খেতে মোটেও ভালো লাগবে না। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা বাদাম। আমি কিন্তু লঙ্কার গুঁড়ো এই রান্নায় দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে আলাদা একটা স্বাদ হয়। এবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। তখন অল্প পরিমাণ লবণ দিয়েছিলাম, এখন আবার লবণ দিয়ে দিলাম। দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে জল শুকিয়ে আসছে আর কড়াইয়ের গায়ে লেগে আসছে। এবার নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ ঘি আর গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দেবো। এই নিরামিষ এই পেঁপের ঘন্ট খেতে খুবই ভালো লাগে, তাই আপনারাও যদি পেঁপে খেতে পছন্দ না করেন এইভাবে রান্না করে খেতে পারেন। দেখবেন বুঝতেই পারবেন না যে পেঁপে খাচ্ছেন। খুব ভালো করে টানিয়ে নিলাম। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ পেঁপের ঘন্ট। আশা করছি রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লাগলো।